আজকে এমন একটা গাছ আপনাদেরকে দেখাবো, আসেন ভাই। গাছটা আসলে দেখেন, এটা একটা নারিকেল গাছ। প্রিয় বন্ধুরা দেখেন, এই একটা নারিকেল গাছ। এই নারিকেল গাছের শিকড়ে কোনো মাটি নাই। তো আমি মূলত আপনাদেরকে এই গাছের শিকড়টা দেখেন, শিকড়ে কোনো মাটি না থাকার কারণে গাছটার অবস্থা কি হয়েছে, গাছটা পড়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, আসলে ঠিক তদ্রূপ কোনো ছেলে কিংবা মেয়ে, কোনো সন্তানের যখন মাথার উপরে তার মা কিংবা বাবা নামে যে বট বৃক্ষটা, বৃক্ষের ছায়াটা, হ্যাঁ, এটা যখন থাকবে না, তখন ঠিক এই গাছটার মতো ওই ব্যক্তির জীবনটা হবে এরকম। দেখেন ভাই, একটু গাছটা একটু সুন্দর করে দেখান। আসলে মা বাপ যখন থাকে তখন এই গাছের শিকলে যেরকম মাটি থাকলে গাছটা স্ট্রং থাকে, গাছটা পড়ে না এবং গাছের কোনো সমস্যা হয় না, ক্ষয়ক্ষতি হয় না, যত ঝড় বন্যা আসুক না কেন এটা স্ট্রংলি মাটি ধরে রাখতে পারে, গাছটা পড়ে না। তো আমরা এই গাছের সাথে আজকে এই এলাকার একদম ব্যক্তির সাথে অলরেডি গাছটা কতদিন আগ থেকে এখানে এই অবস্থা পড়ে আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তদ্রূপ আসলে কখনো কোনো সন্তান তাদের মা কিংবা বাবাকে কখনো অপমান বা অবহেলা করতে নাই। কারণ প্রিয় বন্ধুরা, মা কিংবা বাবা হচ্ছে বটবৃক্ষের মতো, এরা সবসময় বট বৃক্ষ যেভাবে ছায়া দেয়, এরা এদের সন্তানদেরকে এইভাবে ছায়ার মতো আগলে রাখে। তো আমি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি, ভালো আছি।
আমি দূর থেকে ফলো করছি, আপনি এই যে এই গাছটাকে নিয়ে দীর্ঘক্ষণ এখানে দাঁড়িয়ে আছেন, কি কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নাই। মানে
এই গাছটা কার এমনিতে?
এই গাছগা এই যে এই বাড়ি যে, মানে
আচ্ছা, যা হোক, এই গাছটা এখানে আমি শুনছিলাম এই গাছটা অনেক দিন আগ থেকে এখানে পড়ে আছে।
হ্যাঁ, এটা যোগ যোগ এখানে পড়ে আছে।
ও, এইভাবে অক্ষত অবস্থায় পড়ে আছে।
এইভাবে হয়েছে। মানে আল্লাহ রেখেছে এটা।
এখানে আল্লাহ রাখছে। তো প্রিয় বন্ধুরা, আসলে দেখেন এই ভাই গাছের ইয়েগুলো একটু দেখেন, গাছের শিকড়টাতে কোনো মাটি নেই। আর এই গাছের শিকড়ে কোনো মাটি না থাকার কারণে আজকে গাছটার এই পরিস্থিতি, গাছ কাইত হইয়া গেছে, পইরা যাচ্ছে। হ্যাঁ, ঠিক তেমনি কোনো একটা ছেলের বাবা যখন তাকে এই গাছের ইয়ের মতো যখন ছায়া দিবে না, কেয়ার রাখবে না, খেয়াল রাখবে না, তখন এই পোলাপানগুলা, এই ছেলেটা তখন উঠতি বয়সে বাবা পইরা যাইব, সে না পারবে লেখাপড়া করতে, না পারবে ভালো কোনো সুশিক্ষা নিতে, ঠিক তেমনি এরকম হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমরা আমাদের সন্তানদেরকে অবশ্যই এই গাছের ইয়াতে শিকড়ে যেরকম মাটি আগলে রাখে, গাছটা স্ট্রং থাকে, গাছ কাটছিল না, ঠিক আমরা আমাদের সন্তানদের কীভাবে রাখার চেষ্টা করব। কারণ পোলাপাইন মানুষ অনেক সময় অনেক খারাপ ইয়েতে লিপ্ত হয়ে যাইতে পারে, গার্ডিয়ান এগুলো যদি কেয়ার নেয় তাহলে এগুলো হয় না। তো প্রিয় বন্ধুরা, আজকের জন্য এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।